এ বন্ধু, কি করছিস?
এই তো বসে আছি।
তুই যদি এই ঠান্ডায় এই ঘাটের পানিতে একশোটা ডুব মারতে পারিস, তোকে আমি এই নগদ এক হাজার টাকা পুরস্কার দেবো।
নগদ এক হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ,
কি বলছেন, নগদ এক হাজার টাকা?
একদম একদম।
নগদ এক হাজার দেখি আগে আমার হাতে দাও।
কই দেখান তিনি টাকাটা সত্যি কিনা।
গাইস, আমি যদি এই শীতে একশো ডুব মারতে পারি তাহলে আমাকে নগদ এক হাজার টাকা দিয়ে দেবে। আমি কি পারবো? অবশ্যই আমি মারতে রাজি,
হ্যাঁ, মারতেই হবে আপনাকে।
আচ্ছা তাহলে দেখা যাক, শুরু করে দেন তাহলে।
আমি মারতে রাজি। তাহলে আমি শুরু করলাম।
দেখা যাক, শুরু করেন।
আচ্ছা টাকাটা তাহলে আমার কাছে দেন ভাই, টাকাটা আমার কাছে দেন।
তাহলে গাইস, হ্যাঁ টাকাটা টাকাটা জমা দিলাম গাইস।
এই যে গাইস দেখতে পাচ্ছেন, আমার বন্ধু যাতে এই নদীতে যাতে একশোটা ডুব মারতে পারে নগদ এক হাজার টাকা দেবি।
কিন্তু আমি যে আপনারা বলো, আমি তাহলে বলো প্রস্তুত বলে কোনো হিনা গাইস, আপনারা বলো আমি কটা ডুব মারছি এটা গুনবেন, কারণ আমার এরম বন্ধুরা মিথ্যে কথা বলতে পারে।
হ্যাঁ, মারেন। না, আমরা কোনো মিথ্যা বলবো না, আপনার মারতে হবে একশোটা ডুব।
মিথ্যা নাই, আমি একশোটা ডুব মারার জন্য রাজি।
আচ্ছা তাহলে দেখা যাক আমার বন্ধু একশোটা ডুব দিতে পারে কিনা।
আচ্ছা, মারেন।
আমি বলে চলে গেলাম, এবারে রাজি। হ্যাঁ আমি পাঞ্চি দিলাম ঝাঁপ, গাইস ঝাঁপ দিয়ে দিতে, এবার থেকে ডুব গুনবা। হ্যাঁ খুবই ঠান্ডা পানি গাইস, মারতে একটু অসুবিধা হলেও মারতে হবে, কারণ এক হাজার টাকা চ্যালেঞ্জ। গাইস শরীর ফুল বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে, খুবই ঠান্ডা লাগছে গাইস। আমি কি পারবো একশো ডুব মারতে? আপনারা বলো ডুব গুনতে থাকবেন, আমি কি যেতে পারি? অবশ্যই আমি এক হাজার টাকা পেয়ে যাবো। ও খুবই ঠান্ডা, এত ঠান্ডায় ডুব মারা অসম্ভব হয়ে যাচ্ছে। এ কি আঁকাটার মতো একটা ভাব হয়ে চলে আসছে শরীরে, খুবই ঠান্ডা মানে বরফের মতো। তো তবু কষ্ট করে মারতে হয়, যতই হোক এক হাজার টাকা। গাইস আপনারা কিন্তু ডুব গুনতে থাকবেন।
আজকে আমার এক হাজার টাকা নিয়ে এ দম নেবে।
গাইস বন্ধু আর পারতেছে না, তাই সে আঁকাটা হয়ে গেছে শীতে, সে এখন উঠে আসবে। আসো বন্ধু।
তো বন্ধুরা দেখেন আমার বন্ধু হেরে গেছে চ্যালেঞ্জে।
বন্ধুরা দেখেন আমার বন্ধু আর পারছে না, তার গায়ে শীতে আঁকাটা হয়ে গেছে, তার গায়ে
আমার বন্ধু শীতে শীতে কাঁপছে।
গাইস আমি পারলাম না, এক হাজার টাকা জিততে পারলাম না, খুবই ঠান্ডা, আমি থাকতে পারলাম না।
একটু শক্তি নেই।
তো তবে দুঃখিত খুবই, আমি পারলাম না, কারণ বরফের মতো পানিটা খুবই ঠান্ডা গাইস, প্রচন্ড ঠান্ডা, যার কারণে পারলাম না। আমার দরকার নেই এক হাজার টাকার গাইস, আমি
জীবন
জীবন আগে আমার গাইস।
তো গাইস আমার বন্ধু এক হাজার টাকা হেরে গেল, তো যার টাকা এখন সে নেবে।
আমার খুবই আনন্দ হচ্ছে যে সে টাকাটা হেরে গেল, তাহলে আমার এক হাজার টাকা এখানেই লস হয়ে যেত। তো আসসালামু আলাইকুম, আজকের মতো সকলকে বাই।